এমন জীবন করিও গঠন, এমন জীবন করিও গঠন, মরিলে হাসিবে তুমি কাঁদিবে ভুবন। তুমি হাসতে হাসতে চলে যাবে, তুমি হাসতে হাসতে চলে যাবে, কিন্তু মানুষ তোমার জন্য কাঁদবে। যে তোমার কথা শুনবে সেই তোমার জন্য কাঁদতে থাকবে, কিন্তু তুমি হাসতে হাসতে চলে যাবে। তোমার মুখের ভিতরে হাসি থাকবে, তুমি হাসতে হাসতে চলে যাচ্ছ আল্লাহর জান্নাতে। এমন জীবন করিও না গঠন, মরিলে কাঁদিবে তুমি হাসিবে ভুবন। এমন জীবন তুমি গঠন করিও না যে তুমি কাঁদতে কাঁদতে দুনিয়া ছেড়ে চলে যাবে, আর তুমি চলে যাওয়ার কারণে দুনিয়াবাসী হাসবে। এরকমটা হয় না? এটা মরে গেছে ভালো হয়েছে, এটার অত্যাচার থেকে মানুষ বাঁচছে, এরকম বলে না অনেক সময় মানুষ? কেন বলে? লোকটা ভালো ছিল না, ভালো কাজ করে নাই, মানুষের উপরে জুলুম করেছে, অত্যাচার করেছে, এই কারণে এমন কথা মানুষ বলে থাকে। আমার বাবার জন্য সবাই দোয়া করবে। আমার বাবা দুনিয়া থেকে গত বৃহস্পতিবার মাগরিবের নামাজের পর চলে গেছে। মাগরিবের নামাজের সালাম ফিরিয়ে আমার বাবার সামনে সবাই গিয়েছে। আমরা তিন ভাই একসাথেই ছিলাম, আমার বোনেরাও বাড়িতে ছিল, তিন ভাইয়ের যে সন্তান আছে সবাই ছিল, তিন ভাইয়ের স্ত্রীরাও ছিল, তিন বোনের যে সন্তান আছে সবাই ছিল, এবং তার স্বামীরাও ছিল। অর্থাৎ আমার বাবার এই সবার ভিতরে, এই বংশের ভিতরে যত মানুষ সবাই উপস্থিত ছিলেন। সকলের সামনে তিনি চলে গেছেন পরকালের জন্য, আল্লাহর ডাকে সাড়া দিয়েছেন। তিনি মারা যাওয়ার পরে দেখেছি কোরআন হাদিসের আলোকে তিনি হাসতেছিলেন, তার মুখের ভিতরে মুস্কি হাসি ছিল। তিন ভাই যখন গোসলের জন্য গোসলের পজিশন নিয়েছিলাম, তখন দেখেছি আমার বাবা হাসছে। আমি বলেছি সবাইকে, দেখেন এই যে কেমন করে হাসছে, আমার কাছে লাগছে একটা জীবিত মানুষ হাসে দিলে তার মুখটা যেরকম দেখা যায়, ঠিক আমার বাবার গোসল দেওয়ার সময় এই দৃশ্যটা আমরা দেখেছি। তিনি হাসছিলেন। আমরা তিন ভাই তার গোসল দিয়েছি, আমরা তিন ভাই কবর খনন করেছি, আমরা তিন ভাই তাকে কবরে আবার দাফন করেছি। এটা সবচেয়ে বড় নিয়ামত। তিনি সন্তানকে আলেম বানিয়ে গেছে, সেই আলেম সন্তানেরা নিজ হাতে তাকে দাফন করেছে, নিজ হাতে কবর খনন করেছে, নিজ হাতে তাকে গোসল দিয়েছে এবং তার জানাজা তার নিজ সন্তানেরা পড়াইছে। উপস্থিত সকল সন্তান সেই জানাজায় উপস্থিত ছিল।
তো যারাই দেখেছে, আমার এলাকায় অনেক আলেম ওলামা উপস্থিত ছিলেন, আমার উস্তাদরা অনেকেই সেখানে উপস্থিত ছিলেন, সবাই এই কথা বলেছেন যে এরকম একটা মৃত্যু সচরাচর আমরা দেখি না, কারণ তার মুখের ভিতরে যে হাসিটা সকল মানুষই দেখে, এটা এই কথাই বলেছেন যে নিশ্চয়ই লোকটা জান্নাতি, এরকম দেখি না মানুষ মারা যাওয়ার পরে যে এইভাবে হাসতে থাকে। যাই হোক, আমি সেই কথাটাই বলছি, এই যে কথার সাথে আল্লাহর কোরআন রসুলের হাদিসের সাথে তার মিল পাওয়া গেছে। এই জন্য সকলের কাছে আমি দোয়া চাই, আপনারা সবাই দোয়া করবেন। উনি দুনিয়াতে আমাদের জন্য অনেক কষ্ট করেছেন, নিজের জীবনকে, নিজের কষ্টটাকে কষ্ট মনে করে নাই, মাথার ঘাম পায়ে ফেলেছেন সারা জীবন শুধুমাত্র আমাদের জন্য, সন্তানের জন্য, সন্তান যাতে দিনের পথে চলতে পারে এই চেষ্টা সব সময় করেছেন। কিছু কিছু উপদেশ তিনি সব সময় দিতেন। আর ছোটকালের একটা কবিতা মাঝে মধ্যে আমাদের ভাইদেরকে শোনাতেন, নিজে যাকে বড় বলে বড় সেই নয়, লোকে যাকে বড় বলে বড় সেই হয়। এই কবিতার এই প্যারা, আরো কয়েকটা প্যারা তিনি বলতেন, আমার বাবা মাঝে মধ্যে বলতেন। অর্থাৎ এটা বুঝাই দিতেন, কোন সময় অহংকার করবা না, নিজে অনেক বড় হয়েছ এমনটা ধারণা করবে না। মানুষ যদি তোমাকে বড় বলে তাহলে তুমি বড়, আর তুমি নিজে নিজে বড় হতে চাইলে তুমি বড় হতে পারবে না, তুমি ধ্বংস হয়ে যাবে। এই কথাগুলি আমার বাবা বলেছেন। আমার বাবা খুব উচ্চ শিক্ষিত ছিলেন না, কিন্তু আমল ছিল তার এমন। আমি দেখেছি যে সারাদিন পরিশ্রম করেছেন, সারাদিন পরিশ্রম করার পরে অনেক সময় দুপুরে না খেয়েও এই খেতে কাজ করতেছেন, সেই জায়গায় আজান হয়ে গেছে ক্ষেতের বাতরের মধ্যে, তিনি সেখানে দাঁড়িয়ে জোহরের নামাজ আদায় করেছেন। অত্যন্ত ধীরস্থির ভাবে নামাজ আদায় করতেন আমার বাবা, আমি দেখেছি। তারপরে আসরের সময় অনেক সময় কাজের চাপ বেশি থাকলে আসরের সময় আসতেন না, দুপুরে খাবারও খেলেন না তিনি। আসরের সময় আসরের নামাজটাও সেখানে পড়ে নিতেন। মাগরিবের আগে দা আসতেন, এসে গোসল গোসল করে মাগরিবের নামাজ খুব ধীরস্থির ভাবে পড়তেন। তারপরে তিনি তার ক্ষুধা নিবারণ করার চেষ্টা করতেন। অনেক সময় মাগরিবের পরেও খাওয়ার সুযোগ হতো না, বাজারে যেতে হইতো। বাজারের কাজ সেরে এশার নামাজ অত্যন্ত ধীরস্থির ভাবে আদায় করার পরে তিনি খাবার খেতেন। অথচ আমরা আমাদের পেটে ক্ষুধা থাকলে চেষ্টা করি তাড়াতাড়ি করে নামাজটা পড়ে খেতে বসে যাই, কিন্তু তার ভিতরে কোনো অস্থিরতা, তার ভিতরে এমন ধরনের কোনো দেখি নাই, সব সময় ধীরস্থির ভাবে নামাজগুলি আদায় করতেন।
কারণ হাদিসের মধ্যে এসেছে ওই ব্যক্তি জান্নাতি, ওই ব্যক্তি জান্নাতি যে নামাজ দুরস্তির ভাবে আদায় করে, নামাজের মধ্যে তাড়াহুড়া করে না, ওই ব্যক্তি শয়তানের দলভুক্ত হবে যে ব্যক্তি নামাজের মধ্যে তাড়াহুড়া করে। এই জন্য ভাই, আপনারা আমার বাবার জন্য দোয়া করেছেন। আমি রমজানে ছিলাম, আমি বলেছি, আমার সাথে সাথে সবাই আমার বাবার জন্য দোয়া করেছে। এই বাংলাদেশের বিভিন্ন অঞ্চলের মানুষ আমার বাবার জন্য দোয়া করেছে। আমাদের আত্মীয় স্বজন, আমাদের পরিচিত, যে যেখান থেকে শুনেছে সবাই আফসোস করেছে আর দোয়া করেছে। আপনারাও দোয়া করেছেন। এতগুলি মানুষের দোয়া আল্লাহ বিফলে দেয়নি। আমরা আমার বাবার মৃত্যুর পরে তার সিমটম দেখে, তার হালত দেখে, তার নমুনা দেখে আমরা শুকর আদায় করেছি আল্লাহর দরবারে। আল্লাহ, বাবাকে নিয়ে গেছো, আমাদের মনের ভিতরে যথেষ্ট কষ্ট আছে, আমরা চাইনি বাবাকে হারাতে, কিন্তু বাবার যে দৃশ্য দেখেছি আল্লাহ, তাতে আমাদের কষ্ট আমরা ভুলে গেছি, আমাদের কোনো কষ্ট নাই। আল্লাহ তুমি কবরে তাকে শান্তিতে রাখো। এই জন্য আপনাদের কাছে দোয়া চাই। আপনাদের যার যখন মনে হয় আমার বাবার জন্য এইটুকু একটু বলবেন যে অমুক অমুকের বাবা আল্লাহ তারা মাফ করে দিও, তারা জান্নাত দিও। বেশি কথা নয়, মাত্র পাঁচ সেকেন্ড লাগবে এইটুকু বলার। আপনার যার যখন মনে হয় তখন খালি এই কথাটুকু বলবেন আমার বাবার জন্য, অমুকের বাবা তাকে মাফ করে দিও, তাকে জান্নাত দিও। এইটুকু আপনাদের কাছে আমার আবদার, আমার আবেদন। তো যাই হোক, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা, একদিন আমাদের সবাইকে মরতে হবে। এই দুনিয়াটা চিরস্থায়ী থাকার জায়গা নয়। এজন্য এই দুনিয়ার থেকে ইবাদত করে আল্লাহ সন্তুষ্টি অর্জন করে মানুষের মতো মানুষ হয়ে দুনিয়ার থেকে যেতে হবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সবাইকে সে তৌফিক দান করুন। সকলেই বলি আমিন।